আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা পেশেন্ট আসলো, একজন মহিলা পেশেন্ট। গত 3 দিন ধরে উনি ওনার ঘাড়ে ব্যথার জন্য কন্টিনিউয়াস ওষুধ খাচ্ছেন এবং ব্যথার মলম লাগাচ্ছেন, কিন্তু ওনার ব্যথা কোনোভাবেই ভালো হচ্ছে না। তারপর উনি যে ফার্মেসি থেকে এই ওষুধটা খাচ্ছিলেন ওই ফার্মেসির কাছে আবার গেলেন, গিয়ে বললেন যে আমার তো এটাতে খুব সমস্যা হচ্ছে এবং ব্যথার ওষুধ উনি ব্যথা সহ্য করতে না পেরে 2 বেলা দিয়েছিল ব্যথার ওষুধ, এটা 3 বেলা খেয়ে ফেলেছে, আরও একটা বেশি খেয়েছে। এখন ওনার গ্যাস্ট্রিকের খুব সমস্যা হচ্ছে, উনি এখন কি করবে? তো দোকানদার স্বাভাবিকভাবেই ওনাকে ইঞ্জেকশন দিতে চাইলেন এবং উনি ইঞ্জেকশন খুব ভয় পাচ্ছেন, উনি ইঞ্জেকশন দিবেন না। তারপর ওনাকে পাঠিয়ে দেয় আমার কাছে। তো আসার পরে দেখতেছি যে বুকে ব্যথাটা বা ঘাড়ে ব্যথা আছে, হাতের দিকে ব্যথা যায়, এই ধরনের সমস্যাগুলো। তো ওনাকে ঘাড়ের এক্স রে দিলাম, ইসিজি দিলাম, এরকম বেশ কয়েকটা পরীক্ষা দিলাম এবং সবগুলো পরীক্ষার রিপোর্ট মোটামুটি ভালো আসছিল, ঘাড়ে কিছুটা সমস্যা ছিল। তবে সারপ্রাইজিংলি যেটা খুবই খারাপ অবস্থা ছিল সেটা হচ্ছে ওনার ইসিজি। ওনার গত 3 দিন ধরে এই যে বুকের এই সমস্যাটা, এটা কিন্তু আসলে হার্ট অ্যাটাক ছিল। ওনার ডায়াবেটিসের সমস্যা ছিল, যেটার কারণে ডায়াবেটিস একেবারে আনকন্ট্রোলড, উনি বুঝতে পারে নাই যে ওনার বুক ব্যথাটা আসলে হার্টের সমস্যার কারণে, যেটা আসলে হার্টের সমস্যার কারণে ছিল। তারপরে যখন ইসিজি দেখলাম, ইসিজির অবস্থা অনেক খারাপ। তারপর ওনাকে ইমিডিয়েটলি কুমিল্লা রেফার করে দিতে হলো। সো আপনারা ঘাড় ব্যথা বা হাতে ব্যথাকে খুব লাইটলি নেবেন না যে একটা ব্যথার ওষুধ খেয়ে ফেললাম তারপর এটা চলে গেল, এভাবে করে খুব লাইটলি নেবেন না সব সময়। এটা থেকে এত ভয়ানক সমস্যা কিন্তু হয়ে যেতে পারে। ওনার হার্টের যে সমস্যাটা, এটা আসলে কখনোই পুরোপুরি রিকভার করা পসিবল হবে না এবং ওনার হার্টের সমস্যাটা অনেক দিন হয়ে গেছে এবং এতে ওনার হার্টটা কিন্তু খুব বাজেভাবে ড্যামেজড হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে খুব বাজেভাবে। সো আপনারা এই বিষয়গুলো নিয়ে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।